নমস্কার বন্ধুরা, জয় গণেশ জয় গণেশ। গণেশ ঠাকুরটাও আমি বানিয়েছি উল দিয়ে। তা গণেশ ঠাকুরের ভিডিওটা ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা শিখে নিও। হুম, সার্চ করে নিও, গণেশ ঠাকুরটা শেখানো আছে। তোমরা যদি শেখার হয় আমার চ্যানেলে গণেশ ঠাকুরের ভিডিওটা শেখানো আছে, তোমরা শিখে নেবে। আঠাশটা আঠাশটা ঘর করতে হয়, চোদ্দো চোদ্দো করে ভাগ করতে হয়, যা শেখানো আছে শিখে নিও। আজকে তোমাদের সঙ্গে গল্প করতে করতে উলের মালাগুলো করব। বেশ কিছু গাঁদা ফুলের মালার অর্ডার পেয়েছি। দুর্গা, আমি তো বলেছি তোমাদেরকে প্রত্যেকবার দুর্গা পুজোর আগে আমি উলের গাঁদা ফুলের মালাগুলো অর্ডার পাই আর থালি পোষের অর্ডার পাই, কেন? তা অনেকগুলি গাঁদা ফুলের ছোটো ছোটো মালা অর্ডার পেয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে এই মালাটা করছি, করব। ফুল করাই আছে আগে, আমি শুধু বেলকুড়িটা করে ফুলটা গাঁথবো। কালকে বিশ্বকর্মা পুজো দেখতে দেখতে একুশে একুশে সেপ্টেম্বর তো মহালয়া ভাবাই যাচ্ছে না, মানে ভাবতে ভাবতেই পারছি না যে এ মাসেই দুর্গা পুজোটা। কিছুদিন প্রত্যেকবার বেশিরভাগ অক্টোবরেই পুজো হয়, অক্টোবরের চার ছয় দশ এরকম পুজো দুর্গা পুজোটা হয় বেশিরভাগ। তা এবার সেপ একদম সেপ্টেম্বরের লাস্টেই পুজো, মাসের শেষে পুজো, এই একটা প্রবলেম একটু লাগছে, মানে প্রবলেম লাগছে <laughs> টাকা পয়সার দিকে এই আর কি। কিন্তু মানে কেনাকাটা করতে গেলে তো অনেকটাই টাকা লাগে, দুর্গা পুজোর টাকা তো আর পাঁচশো হাজার হয় না, তাই না? মধ্যবিত্ত পরিবারে সবারই এটাই প্রবলেম। তা যাই হোক, বেশ কিছু উলের মালার অর্ডার এসছে, এটাই যা লাভবান হয়েছি। তোমরা সব কেমন আছো? পুজোর কেনাকাটা শুরু হয়েছে কি না জানিও কমেন্ট বক্সে। এই আর কি, আমাদেরও টুকটাক চলছে। একদিনে তো পুজোর বাজার কারোরই কমপ্লিট সম্ভব না, এখন রোজই এটা ওটা মনে করে মনে করে আনতে হয়। শাড়ি কিনলে তারপর শাড়ি কিনলে তার ফলস পিকো করতে দিতে হয়, ব্লাউজ পিস থাকলে সেটা ব্লাউজ বানাতে হয়, ম্যাচিং করে ব্লাউজ কিনতে হয়। হ্যাঁ, সে অনেক টুকটাক তো কিনতে হয় না। গণেশ ঠাকুরগুলো কি সুন্দর দেখতে লাগছে না? খুব সুন্দর লাগছে গণেশ ঠাকুরগুলো দেখতে। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ।
সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। ওম গণেশায় নমঃ, গাং গণেশায় নমঃ, গাং নমো গণেশায় নমঃ। হুম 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 হুম। এটা সাত ফুলের মালা, সাত ফুল। হ্যাঁ, এই যে সাত ফুলের মালা। কোজাগরী লক্ষ্মী পুজো আসছে, দুর্গা পুজো পরে তো লক্ষ্মী পুজো, সেই মা লক্ষ্মী গলায় এই মালাটা খুব ভালো লাগে, এই সাইজটা। কত ফুল তৈরি করা আছে, ফুলের ঝাঁপি নিয়ে চলে এসছে।
এই ফুল বাসিও হবে না, আর এই ফুল সার্ফ দিয়ে কাচাও যাবে। সাদা রঙের ফুল হয়, লোকনাথ বাবার জন্য অনেকে সাদাটা নেয়। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবে।
এই যে মালা ঝুড়ি নিয়ে এখানে অনেকগুলো মালা দেখাচ্ছে, দেখো এই বড় বড় মালা সব মালা করছে, অনেক মালাই হয়ে গেল বানানো। অনেক গাঁদা ফুলের মালা অর্ডার এসছে, বেশি ছোটো মালাগুলো বেশি অর্ডার এসছে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে মালাগুলো হয়ে যাচ্ছে।